ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনাদের বছরের প্রথম মাস মানে January মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন সে বিষয়ে পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখার অনুরোধ রইল। দেখুন, বেসিক্যালি আমি যে রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই যারা চন্দ্র রাশি জানেন না বা জানেন তারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আশা করি কমপক্ষে হলেও 10 to 20% আপনাদের জীবনে কাজে আসবে। তো আসুন আমি সবিস্তারে আপনাদের সমস্ত বিষয় নিয়ে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই পূর্বাভাস দিতে চলেছি এবং গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব, যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। তো আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? মঙ্গল। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে কেতু গ্রহ, এইট হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের নাইন্থ হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে শনি ও শুক্র একত্রে এবং 12 হাউসে রয়েছে রাহু গ্রহ। কি হতে পারে এই January মাসে, বছরের প্রথম মাসে, সবিস্তারে আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আমি স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, স্বাস্থ্যের কথা যদি বলি, 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আপনাদের স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ 21 তারিখে বক্রি হয়ে যাচ্ছে এবং থার্ড হাউসে চলে আসছে। আর তার আগে থাকছে 21 তারিখের আগে কোন হাউসে? ফোর্থ হাউসে। তো যদিও মঙ্গল নিচস্থ রয়েছে, তবুও একটা কথা বলি, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা আমি 21 তারিখের আগে পর্যন্ত দেখতে পাচ্ছি না, কিন্তু 21 তারিখের পরবর্তী সময় কিছুটা স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের অ্যাংজাইটি, টেনশান, হেডেক হওয়ার সম্ভাবনা রয়েছে, ছোটো ছোটো বিষয়ে ভয় পাওয়ার জায়গাটা রয়েছে এবং মনের যে সাহস সেটা কিন্তু একটু হলেও দবতে চলেছে। এবং খাওয়া দাওয়ার বিষয়ে আপনাদেরকে একটু কন্ট্রোল করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু বড় ধরনের ডিজিজে পড়ে যেতে পারেন মেবি। আমি আপনাদেরকে কোনো ভয় দেখাচ্ছি না, আপনাদেরকে জাস্ট সজাগ বা সতর্ক করলাম।
তবে গুরুজনদের স্বাস্থ্যের জায়গা যদি ধরা হয়, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। হ্যাঁ, আসি এরপরে এডুকেশনের জায়গাটা যদি বলা হয়, ফিফথ হাউস থেকে কিন্তু এই এডুকেশনের জায়গাটা দেখা হয়। তো ফিফথের লর্ড হচ্ছে রবি গ্রহ, যে কিনা ভাগ্যভাবে মানে নাইন্থ হাউসে বসে রয়েছে এবং 14ই January মানে যেটা মকর সংক্রান্তি বলা হয়, সেই দিনে কিন্তু রবি ট্রানজিট করছে। একটা কথা বলি আপনাদেরকে, 14ই January আগে পর্যন্ত যাদের কোনো গভর্নমেন্ট এক্সাম রয়েছে, কম্পিটিটিভ এক্সাম রয়েছে, তাদের ক্ষেত্রে খুবই ভালো। কিন্তু 14ই January পরবর্তী সময় খুব একটা মাত্রায় আমি শুভ দেখতে পাচ্ছি না এডুকেশন লেভেল। হ্যাঁ, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনায় কিন্তু একটু ডিটোরিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে এডুকেশনের জায়গায়। আসি এরপরে প্রেম জীবন, এটিও যেহেতু ফিফথ হাউস থেকে দেখতে হয় প্রেমের জায়গাটাও, তো 14ই January র সময় মকরে প্রবেশ করছে রবি এবং রবির সাথে মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে। তো এখানে কিছুটা অ্যাগ্রেসিভনেস কিন্তু আপনাদের প্রেমিক প্রেমিকা উভয়ের মধ্যে হবে। মানে আমি যেটা করছি ওটা মেনে চলতে হবে, প্রেমিকা বলবে আমি যেটা করছি কেন তুমি শুনবে না। তো একটু ফাইটিং নেচার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। Be careful. 14ই January পরবর্তী সময় প্রেমের জায়গাটা খুব একটা শুভ নয়, তার আগে কিন্তু অনেকাংশে শুভ। তবে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন, প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন, তারা কিন্তু দিতে পারেন 14ই January র আগে পর্যন্ত। হ্যাঁ, সন্তানের জায়গায় যদি কথা বলি, সেটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথের যেটা কথা আমি বললাম যে মঙ্গল গ্রহ, হ্যাঁ, ফোর্থ হাউসে রয়েছে, 21 তারিখে থার্ড হাউসে চলে যাবে, বক্রি হয়ে যাবে। তো দেখুন, 21 তারিখের আগে পর্যন্ত সন্তানের জায়গাটা ভালো, কিন্তু যখন মঙ্গল বক্রি হয়ে যাবে 21 তারিখে, তখন কিন্তু সন্তানের জায়গাটা খুব একটা মাত্রায় আমি শুভ দেখতে পাচ্ছি না। তো সেই জায়গাটা একটু সন্তান নিয়ে চিন্তা বা সন্তানের হেলথ নিয়ে একটু চিন্তা আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যদি বলি, এই মাসে চাকুরি প্রাপ্তির জায়গাটা 14 তারিখের পরবর্তী সময়ে যথেষ্টই শুভ। 14 তারিখের পরবর্তী সময় চাকুরি ক্ষেত্রে যথেষ্টই শুভ, কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 14 তারিখের আগেও রয়েছে, কিন্তু 14 তারিখের পর বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং আরেকটি কথা বলি, আপনারা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দৈনন্দিন ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, ইনকামের জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন। তবে যদিও দাম্পত্য জীবনের জায়গায় সেরকম সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন, হ্যাঁ, কিন্তু একটু বুঝে সুঝে এগোতে হবে। মানে আপনারা যারা ঘটক দিয়ে দেখাশোনা করছেন, মানে একটু নিজেরা একটু মানে কি বলবো, আপনারা মানে জিনিসটাকে নিজেরা পর্যালোচনা করে তারপর মানে কারো কথাতে নয়, এটা হচ্ছে মূল বিষয়। এবং এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়তে চলেছে 21 তারিখের পরবর্তী সময়। হ্যাঁ, এছাড়াও এই মাসে যদি আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গাটা কিন্তু বাড়তে পারে 21 তারিখের পরবর্তী সময়, 21-এর পরবর্তী সময়, তার আগে নয়। একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ, সেরকম কোনো সমস্যা নেই। নতুন করে যারা পার্টনারশিপ বিজনেস করবো বলে ভাবছেন তারাও কিন্তু এগোতে পারেন, সেই জায়গা নিয়েও কিন্তু সমস্যা নেই। এই মাসে দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না, কাউকে টাকা ধার দেবেন না। এই জায়গাগুলো থেকে কিন্তু একটু বিরত থাকতে হবে। শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শত্রু মানে একটু আপনাকে বিচলিত করতে পারে, সেটা কাজের জায়গায় বলুন, পাড়া থেকে বলুন, শত্রুতার জায়গাটা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল যদি বলা যায়, January মাসটা মেষ রাশির জন্য 50-50, মানে 50% শুভ, 50% অশুভ। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ধন্যবাদ।